আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে কয়েকটা বহু নির্বাচনী আছে। দেখো যে সেই ছেলেটি নাটিকার দৃশ্য সংখ্যা কয়টা? আমরা পড়ছি দৃশ্য হলো তিনটা। আর্য তার বন্ধুদের সাথে স্কুলে যেতে বসে পড়ে কেন? আসলে সে স্কুলে যেতে চায় না, না স্যার থেকে বকুনি দিতে পারে, আসলে সে রোগের কারণে কি করতে পারে না, হাঁটতে পারে না। মা বোঝে কিন্তু কাঁদে, কারণ কি? তাহলে এই এমসিকিউর উত্তর তোমরা কিভাবে দিবা? দেখো, ছেলের পা চিকন হয়ে যাচ্ছে, না ছেলের পা একদিন পঙ্গু হয়ে যেতে পারে। মা কাঁদে কারণ মা জানে ছেলের পা এভাবে একদিন পঙ্গু হয়ে যেতে পারে। তো রেবেকা কাছের জিনিস দেখতে পায় কিন্তু দূরের জিনিসে ঝাপসা দেখে। একদিন সে লক্ষ্য করলো দূরের ঝাপসা জিনিস অর্ধেক দেখা যাচ্ছে আর অর্ধেক পুরো অন্ধকার। মাকে জানালে তিনি বললেন চোখে পানি দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু তা হয়নি, বরং অবস্থা আরও খারাপ হচ্ছে। তাহলে রেবেকা কোন ধরনের শিশু? তাহলে রেবেকা হলো সুবিধা বঞ্চিত শিশু, তাদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন বলা হয়। স্বাভাবিক, পুষ্টিহীন, বুদ্ধিহীন না, হলো সুবিধা বঞ্চিত, মানে বিশেষ চাহিদা সম্পন্ন। সেই ছেলেটি নাটিকা অনুযায়ী রেবেকার প্রয়োজন কি? রেবেকার কি প্রয়োজন? মাতা পিতার সহানুভূতি, সমাজের সহানুভূতি, না স্বাস্থ্য সম্পর্কে ধারণা? আসলে সেই ছেলেটি নাটিকা অনুযায়ী রেবেকার প্রয়োজন মাতা পিতার সহানুভূতি অবশ্যই প্রয়োজন রয়েছে, আবার স্বাস্থ্য সম্পর্কিত ধারণা থাকারও প্রয়োজন আছে। আমরা কিন্তু সমাজের সহানুভূতি এটা আমরা নাও দিতে পারবো, তবে সমাজে সবারই উচিত সহানুভূতি দেখানো এই সমস্ত লোকদের। সমাজের কোনো কথা আসেনি, এই জন্য আমরা এটা হলেও উত্তরটা আমরা দিতে পারবো না টপিক অনুযায়ী। দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা এই সৃজনশীলটা শিখবো। দেখো কি বলছে, আবিদ স্যার সপ্তম শ্রেণীর ছাত্র রওশনের কাছে তার স্কুলে অনুপস্থিতের কারণ জানতে চাইলে সে কিছু না বলে চুপ থাকে। তো শ্রেণীর অন্য শিক্ষার্থীদের জিজ্ঞেস করলে তারা প্রায় একযোগে বলে, স্যার রওশন প্রায় স্কুল কামাই করে। শিক্ষক রওশনকে বলেন, আর কামাই করবে? কোনো উত্তর দেয় না রওশন, পায়ের বৃদ্ধাঙ্গুলে দিয়ে মেঝে খুঁড়তে থাকে। উত্তর না পেয়ে শিক্ষক রওশনকে অনেক বকা দেয়। কয়েকদিন পর রওশনের বাবা আবিদ স্যারকে বলেন, স্যার রওশনের স্নায়ু রোগ আছে, নিয়মিত স্কুল করলে ওর অসুখটা বেড়ে যায়, বকাঝকা করলে ওর স্কুলে আসা বন্ধ হয়ে যাবে। তাহলে কি হচ্ছে যে মিঠু আর্যকে কোথায় বসে থাকতে দেখেছে? তাহলে এটার অ্যান্সারটা কি হবে? দেখো, মিঠু আর্যকে পলাশতলীর আমবাগানের কাছে বসে থাকতে দেখেছে। তারপর কি হচ্ছে যে আইসক্রিমওয়ালা আর্যকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন? আমরা কিন্তু এই উত্তরটা জানি যে আইসক্রিমওয়ালা আর্যকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন, বুঝিয়ে লেখো। আসলে স্কুল ফাঁকি দেওয়ায় পড়াশোনা ভালো করতে পারেনি বলে আইসক্রিমওয়ালা আর্যকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো। আইসক্রিমওয়ালা স্কুল ফাঁকি দিয়েছিল, স্কুল ফাঁকি দেওয়ার কারণে সে পড়াশোনা ভালো করতে পারেনি, আর এখন তাকে আইসক্রিম বিক্রি করতে হয়, এই জন্য সে আর্যকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো। আসলে ঠিক মতো পড়াশোনা না করলে এবং স্কুল ফাঁকি দিলে জীবনে বড় হওয়া যায় না। আইসক্রিমওয়ালা নিজের জীবনের অভিজ্ঞতা থেকে এটা বুঝতে পেরেছে। সে ভাবে স্কুল আর পড়াশোনাতে ফাঁকি দেওয়াতেই তার এই দুর্ভাগ্য, তাই সে আর্যকে সাবধান করে দিয়ে স্কুলে ফাঁকি দিতে নিষেধ করে। একটু শিখে দেয় তোমাদের অনেকে হয়তো এখন স্কুল ফাঁকি দিয়ে দাও, হ্যাঁ স্কুল ফাঁকি দেওয়া অনেক সময় এত বেশি অপরাধ হয় না যে নজরুল স্কুল পলায়ন করেছে, রবীন্দ্রনাথ স্কুল পালাইছে, কত বড় বড় সাহিত্যিকরা স্কুল পালাইছে, একটু শিখে দেয়। তবে সবাই তো আর সাহিত্যিক হয়নি, হ্যাঁ এই জন্য স্কুল পালাইলেই অনেক সময় রবীন্দ্রনাথ হওয়া যায় না, নজরুল হওয়া যায় না। মনে রাখতে হবে স্কুল ফাঁকি দেওয়া যাবে না, ওকে, পড়ালেখা করতে হবে অবশ্যই।
আবার শুধু স্কুলে গিয়ে বসে থাকলেও চলবে না, স্কুলে যেন ক্লাস হয় এদিকে নজর দিতে হবে। ওকে, শিখে দেখো রওশন ও আর্যর মধ্যকার সাদৃশ্য ব্যাখ্যা করো। আমরা রওশন এবং আর্যর মধ্যকার সাদৃশ্য দেখব। একটা ছিল যে আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় কতটুকু যৌক্তিক হয়েছে তা মূল্যায়ন করতে বলছে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটাও দেখব। তাহলে শারীরিক প্রতিবন্ধকতার শিকার হওয়ার দিক থেকে উদ্দীপকের রওশন আর ছেলে সেই ছেলেটি নাটিকার আর্যর মাঝে সাদৃশ্য আছে। তাহলে এই লাইনটা এবার মনে রাখবো, শারীরিক প্রতিবন্ধকতা। তাহলে তোমাদের যে সৃজনশীল আসবে এটা থেকে এক টাইপেরই সৃজনশীল হয়, এটা দিয়েই দিছে তোমাদের যে শারীরিক প্রতিবন্ধকতার দিক দিয়ে শিকার হওয়ার দিক দিয়ে, তার মানে উদ্দীপকের সাথে সেই ছেলেটি নাটিকার আর্যর মাঝে সাদৃশ্য আছে। সেই ছেলেটি নাটিকায় বর্ণিত আর্য শারীরিক সমস্যা আক্রান্ত, ছোটবেলায় হওয়া অসুখের কারণে তার পা সরু হয়ে যায়, বেশিক্ষণ হাঁটলে তার পা অবশ হয়ে আসে, এই কারণে স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে সমস্যা পড়ে। তো শিক্ষার্থীরা তোমরা আগে আগে জ্ঞানমূলক লাইনটা লিখবা, লেখার পরে আমি তোমাদের এই অধ্যায় শেষে আমি তোমাকে জ্ঞানমূলকের যে টপিকটা দিয়ে দিব, তোমরা এটা জানলে এই অধ্যায়ের সবগুলো প্রশ্নের জ্ঞানমূলক লিখতে পারবা। দেখো এই যে সেই ছেলেটির নাটিকায় যে আর্য শারীরিক সমস্যা হয়েছে, তার মানে তুমি কি করবা, প্রথমে জ্ঞানমূলক লাইনটা লেখার পর তারপর তোমরা বইয়ের যে কাহিনীটা জানো আর্য সম্পর্কে সেটা লিখবা। তারপরে তোমরা কি করবা, তারপর তোমরা এটা উদ্দীপকের সাথে একটু মিলাই দিবা যে উদ্দীপকের রওশন প্রায় স্কুল অনুপস্থিত থাকে, এ কারণে তার স্নায়বিক সমস্যা, নিয়মিত স্কুলে এলে তার সমস্যা বেড়ে যায়। আসলে নাটিকা আর্যর মতোই শারীরিক প্রতিবন্ধকতার কারণে স্কুলে যাওয়ার ক্ষেত্রে প্রতিকূলতার সম্মুখীন হয় এই রওশন। একইভাবে নাটিকার আর্যও শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জীবন কাটাচ্ছে, নিয়মিত স্কুলে আসা, পড়াশোনার ইচ্ছা থাকলেও রওশন ও আর্য তা পারে। স্বাভাবিক জীবনের অধিকারী না হওয়াটাই তাদের মধ্যে সাদৃশ্য নির্দেশ করে। তার মানে এভাবে তোমরা অ্যান্সারটা লিখে ফেলবা। ওকে, ঘ নম্বর প্রশ্নটা আমাদের কি ছিল, আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় কতটা যৌক্তিক? তাহলে এখানে কি করছিল, আবিদ স্যার সপ্তম শ্রেণীর ছাত্র রওশনের কাছে তার স্কুলে অনুপস্থিতির কারণ জানতে চাইলে সে কিছু না বলে চুপ থাকে। শ্রেণীর অন্য শিক্ষার্থীদের জিজ্ঞাসা করলে তারা প্রায় একযোগে বলে, স্যার রওশন প্রায় স্কুল কামাই করে। শিক্ষক রওশনকে বললেন, আর কামাই করবে? কোনো উত্তর দেয় না রওশন। পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মেঝে খুঁড়তে থাকে। উত্তর না পেয়ে শিক্ষক রওশনকে অনেক বকা দেয়। তো কয়েকদিন পর রওশনের বাবা আবিদ স্যারকে বলেন, স্যার রওশনের স্নায়ুরোগ আছে, নিয়মিত স্কুল করলে ওর অসুখটা বেড়ে যায়, বকাঝকা করলে ওর স্কুলে আসা বন্ধ হয়ে যাবে। তার মানে এখানে কিন্তু আবিদ স্যার আবিদ স্যার কাছে লতিফ স্যারের তুলনায় কোনোভাবেই যৌক্তিক হয়নি। ওকে, তাহলে আমরা কি লিখবো, আবিদ স্যার কারণ না জেনে ছাত্রকে বকাঝকা করেছেন, যা লতিফ স্যারের তুলনায় একেবারে অযৌক্তিক। প্রতিবন্ধী শিশু কিশোরদের সাথে সবসময় বন্ধুসুলভ আচরণ করা উচিত, তাদেরকে অবজ্ঞা না করে তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তো উদ্দীপকের আবিদ স্যার তার ছাত্র রওশনের স্কুল ফাঁকি দেওয়ার প্রকৃত কারণ অনুসন্ধান না করে তাকে বকা দেন। আবিদ স্যারের বিচার কাজটি এই সেই ছেলেটি নাটিকায় লতিফ স্যারের আচরণ বিবেচনা যৌক্তিক বলা যায় না, কেননা নাটিকায় আর্যর মতো উদ্দীপকের রওশনও পড়াশোনায় বেশি আগ্রহী, কিন্তু অসুস্থতা তার স্বাভাবিক জীবনযাত্রা বাধা সৃষ্টি করেছে, ফলে সে নিয়মিত স্কুলে যেতে পারছে না। কিন্তু আবিদ স্যার এসব ঘটনা না জেনেই রওশনকে ক্লাসে বকা দেন।
তাহলে প্রতিবন্ধী শিশু কিশোরদের প্রতি বাবা মা শিক্ষকদের মনোযোগী হতে হবে এবং তাদের প্রতি স্নেহশীল আচরণ করতে হবে। আলোচ্য নাটিকা লতিফ স্যার অকারণে আর্যকে বকাঝকা না করে তার অনুপস্থিতির কারণ অনুসন্ধান করেছেন, সব কিছু জেনে তার চিকিৎসার ব্যবস্থা করেছেন। পক্ষান্তরে উদ্দীপকের আবিদ স্যার রোশনকে ফাঁকিবাজ ছাত্র ভেবে বকা দেন। এক্ষেত্রে তিনি একজন দায়িত্বশীল শিক্ষকের মতো দায়িত্ব পালন করেননি, এই ছাত্রের সমস্যার প্রতি মনোযোগ দেননি, যা লতিফ স্যারের দায়িত্বশীলতার বিপরীত এবং একেবারে অযৌক্তিক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে মনে রেখো যে তোমরা এই যে গ নম্বর প্রশ্নটা চারটা প্যারার মধ্যে লিখবা। অন্য সব সাবজেক্টে এত গুরুত্বপূর্ণ না, বাংলাতে এগুলো ফলো করতে হয়। তো প্রথমে জ্ঞানমূলকটা লিখবা, তারপরে তোমরা বইয়ের কথাগুলো লিখবা, তারপর তোমরা উদ্দীপক দিয়ে লিখবা, তারপর তোমরা উদ্দীপক বই মিলিয়ে লিখবা। ওকে, এভাবে লিখলেই তোমরা পুরো নাম্বার পেয়ে যাবা। যে তোমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমরা কি করবা তখন, তাহলে গ আর ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদের কয়েকটা কাজ করতে হবে। দেখো, আর্য সম্পর্কে মনে রাখতে হবে। আর্য হলো, তোমাকে হয়তো উদ্দীপক একটা দিয়ে দিবে, সেটা বলবে যে ওই তার সাথে আর্য চরিত্রের সাদৃশ্যটা কি, তাহলে তোমার আর্য চরিত্রের সাদৃশ্য কি এটা চাইতে পারে। তার মানে আর্য হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তার মানে এর সাথে হয়তো মিল থাকবে। আর এটা হলো কেন্দ্রীয় চরিত্র, আর্য কিন্তু কেন্দ্রীয় চরিত্র, মেইন চরিত্র, আর সে কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন কিশোর, এটা মনে রাখতে হবে। তাহলে যদি উদ্দীপক কখনো দেয় যে আর্য আর্য চরিত্রের সাদৃশ্য বা বৈসাদৃশ্য কি, হয়তো কেউ একজন বিশেষ চাহিদা সম্পন্ন থাকবে, হয়তো কেউ থাকবে না, এরকম দিয়ে থাকতে পারে। আর আর্য হলো স্কুল পড়ুয়া কিশোর, এটা মনে রাখতে হবে। সে হলো স্কুল পড়ুয়া, স্কুলে যায়। হয়তো উদ্দীপকে একজন দিল যে বিশেষ চাহিদা সম্পন্ন, কিন্তু সে স্কুলে যায় না, স্কুল সে পড়ালেখা করে না শুরু থেকেই, তখন কিন্তু বৈসাদৃশ্য দেখা যাবে, সাদৃশ্য হবে বিশেষ চাহিদা সম্পন্ন দিয়ে, কিন্তু স্কুল পড়ুয়া সে। এটা হলো রোগে আক্রান্ত হওয়ার কারণে তার পা সরু হয়ে আসে, এটা তার একটা রোগ হয়, পা সরু হওয়ার রোগ। আর পাখি মেঘের সঙ্গে সে একা একা কথা বলে, সে প্রকৃতিকে নিজের মতো করে নিয়েছে, নিজের অক্ষমতার সমাধান প্রার্থনা করে পাখি মেঘের কাছে। তবে অদম্য ইচ্ছাশক্তির অধিকারী হতে পারেনি, কারণ সে অনেকটা দমে যায়, অদম্য ইচ্ছাশক্তির অধিকারী হতে পারেনি। সে স্কুলে না যাওয়ার জন্য সে বসে পড়ে, এমন সে চলতে পারতেছিল না। একটা সুচিকিৎসা, কঠোর মনোবল ও বাবা মার প্রচেষ্টার অভাব, তার কিন্তু সুচিকিৎসা করানো হয়নি, তার একটু কঠোর মনোবলের অভাব ছিল এবং বাবা মারও প্রচেষ্টার এখানে ঘাটতি ছিল, কারণ বাবা মা অনেকটাই নিরুপায় হয়ে থাকতো। সাবু সুমন চরিত্র যেটা আমরা পড়লাম, তাদের সম্পর্কে কিছু আসলে তারা আসলে আর্যর সহপাঠী। আর লতিফ স্যার নিয়ে যদি কখনো প্রশ্ন আসে, মনে রাখতে হবে মমত্ববোধ, সহানুভূতি আর দায়িত্বশীলতা। যদি বলে উদ্দীপকের লতিফ স্যারের সাথে কি মিল রয়েছে, আমার লতিফ স্যার দায়িত্বশীলতার দিক থাকতে পারে, সহানুভূতি আর মমত্ববোধ, এই এই তিনটা দিক তোমরা মনে রাখবা। আর হলো তার হলো একটা সহযোগিতামূলক মনোভাব ছিল। ওকে, আর আইসক্রিমওয়ালা, আইসক্রিমওয়ালা যে পড়াশোনা না করার জন্য নেতিবাচক একটা দিক তার চরিত্রে ফুটে উঠেছে। আর নাটিকার মেইন দিকটা কি দেখো, প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতির এই এই দিকটা এখানে ফুটে উঠেছে। ওকে, তাহলে তোমরা এই কয়েকটা জিনিস মনে রাখবা, জ্ঞানমূলক এই কথাগুলোকে ব্যবহার করবা। যে যদি আর্যর সাথে কিছু বলে তাহলে লিখবা বিশেষ চাহিদা সম্পন্ন কিশোর আর্য চরিত্রের সাথে মিল রয়েছে। আবার যদি আর্যর সাথে কি অমিল রয়েছে এটা যদি বলে তাহলে মনে দেখবা যে আর্য স্কুল পড়ুয়া, বিশেষ চাহিদা সম্পন্ন, রোগে আক্রান্ত হয়ে পা সরু হয়ে গেছে, পাখি প্রকৃতির সাথে একটা সম্পর্ক রক্ষা করেছে, হয়তো উদ্দীপকে সে করেনি, এরকম থাকবে। তো সেক্ষেত্রে এগুলো মনে রাখবা, তাহলে তোমরা সব প্রশ্নের উত্তর লিখতে পারবা। জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকগুলো দিয়ে দিব, তোমরা এগুলো পড়ে ফেলবা। তো কি বলছে যে কে আর্যর সাথে কথা বলে না? আসলে শালিক পাখি আর্যর সাথে কথা বলে না। স্কুল ফাঁকি দেওয়া কিন্তু খারাপ, কথাটি কে বলেছে? কথাটি বলেছে হলো আইসক্রিমওয়ালা। তারপর দেখো মামুনুর রশিদ কত সালে জন্মগ্রহণ করে? মামুনুর রশিদ উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। সোমেন সাবু আর্য কোথায় যাচ্ছিল? আসলে সোমেন সাবু আর্য স্কুলে যাচ্ছিল। সোমেন সাবু আর্য কি করতে করতে স্কুলে যাচ্ছিল? আসলে তারা গান গাইতে গাইতে স্কুলে যাচ্ছিল, আমরা এটা পড়েছি। স্কুলে যাওয়ার পথে কে হঠাৎ থেমে গিয়েছিল? আমরা জানি আর্য হঠাৎ থেমে গিয়েছিল। কে হাঁটতে পারছিল না? আসলে আর্য কিন্তু হাঁটতে পারছিল না। তো শিক্ষার্থী দেখো, তারপর দেখো যে রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না। তাহলে এই কথাটি কে বলেছিল? আসলে রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না কথাটি সাবু বলেছিল। তো আর্যর সামনে প্রথম কে এসেছিল? আর্যর সামনে প্রথমে আইসক্রিমওয়ালা এসেছিল। স্কুলে ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ, কথাটি কে বলেছিল? স্কুলে ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ কথাটি আইসক্রিমওয়ালা বলেছিল। তাহলে আইসক্রিমওয়ালা কোন দিকে যাবে? আইসক্রিমওয়ালা বাজারের দিকে যাবে। আইসক্রিমওয়ালা চলে গেলে আর্যর সামনে কে এলো? আইসক্রিমওয়ালা চলে গেলে আর্যর সামনে হাওয়াই মিঠাইওয়ালা এলো। তাহলে এগুলো তোমাদের কিন্তু জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে। ওকে, দেখো সোমেন ও সাবু ও ছেলেমেয়েরা যখন খেলছে তখন কে এলেন? আমরা জানি সোমেন সাবু ছেলেমেয়েরা যখন খেলছে তখন লতিফ স্যার এলেন। কে বলছে যে আর্য পলাশতলীর আমবাগানে বসে আছে? মিঠু বলেছিল যে আর্য পলাশতলীর আমবাগানে বসে আছে। মিঠু আর্যকে কোথায় বসে থাকতে দেখেছে? মিঠু আর্যকে পলাশতলীর আমবাগানের কাছে বসে থাকতে দেখেছে। পাখি একটু নিচে নামো না কথাটি কে বলেছে? কথাটি বলেছিল আর্য। তাহলে আর্য কার কোলে বসে স্কুলে যেতে চায়? আর্য মেঘের কোলে বসে স্কুলে যেতে চায়। আর্যকে কে বলেছিল হাঁটাহাঁটি করলে পা ঠিক হয়ে যাবে? আর্যকে তার বাবা বলেছিল হাঁটাহাঁটি করলে তার পা ঠিক হয়ে যাবে। শিক্ষার্থীরা দেখো, এগুলো কিন্তু জ্ঞানমূলকের জন্য অনেক ইম্পর্টেন্ট, আবার এমসিকিউ তো আসতে পারে তোমাদের। যে নাটকের এক একটি ঘটনাস্থলকে কি বলা হয়? নাটকের এক একটি ঘটনাস্থলকে দৃশ্য বলা হয়। তো সেই ছেলেটি নাটিকার কয়টা দৃশ্য? তাহলে নাটিকার হলো তিনটা দৃশ্য, আমরা পড়েছিলাম তিনটা দৃশ্য ছিল। তো মতলব কি? মতলব অর্থ হলো উদ্দেশ্য। তাহলে সেই ছেলেটি কোন ধরনের রচনা? সেই ছেলেটি হলো একটা নাটিকা। তো সেই ছেলেটি নাটিকাটি কার লেখা? এটা ছিল মামুনুর রশিদের লেখা। তোমরা নামের বানানটা সুন্দর করে লিখবা, যাদের বানান ভুল হয় তারা কিন্তু লিখে লিখে মনে রাখবা। ওকে, দেখো মামুনুর রশিদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? মামুনুর রশিদ টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। ওরা কদম আলী নাটকটি কার রচনা? আমরা জানি ওরা কদম আলী নাটকটি মামুনুর রশিদের লেখা। মামুনুর রশিদের লেখা একটি নাটকের নাম লেখো, আমরা লিখতে পারি ওরা কদম আলী। সেই ছেলেটি নাটিকাতে কার প্রতি সহানুভূতি প্রকাশ পেয়েছে? সেই ছেলেটি নাটিকাটিতে একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর প্রতি সহানুভূতি প্রকাশ পেয়েছে। বিদ্যালয়ে হেঁটে আসতে কার খুব কষ্ট হয়? বিদ্যালয়ে হেঁটে আসতে আর্যর খুব কষ্ট হয়। বন্ধুদের সাথে সমান তালে চলতে পারে না কে? বন্ধুদের সাথে সমান তালে চলতে পারে না হলো আর্য।
তাহলে আর্যর অসুখের কথা জানেন কে? আর্যকের অসুখের কথা জানেন তার মা। আর্যকে ক্লাসে না দেখে কে তাকে খুঁজতে আসে? আর্য ক্লাসে না দেখে লতিফ স্যার তাকে খুঁজতে আসে। ছোট পাখিটার নাম কি? ছোট পাখিটির নাম হলো চন্দনা। স্কুলে যাওয়ার পথে কে হঠাৎ থেমে গিয়েছিল? স্কুলে যাওয়ার পথে আর্য হঠাৎ থেমে গিয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা এই কয়টা জ্ঞানমূলক মনে রাখবা, তাহলে এমসিকিউ তো তোমাদের কাজে লাগবে। আর আমি যে বইটা পড়িয়ে দিয়েছিলাম তোমরা সেই পড়াটা বই তোমরা ভিডিওটা দেখবা, দেখলে তোমাদের বই পড়াটা হয়ে যাবে। আর আমি যে লাইনগুলো আন্ডারলাইন করেছি হয়তো আন্ডারলাইনগুলো একটু সোজা হয়নি, আমার মাউসে কাজ করতেছিল না, তোমরা সোজা করে বইয়ের মাঝে সুন্দর করে আন্ডারলাইন করে রাখবা, সবসময় পর আন্ডারলাইন করে রাখবা। বই এত পরিষ্কার রাখার প্রয়োজন নেই। অনেকে বলে স্যার আমার বই আমি দাগ দিতে দেই না, আমার বই আমি দাগ দেই না, এগুলো করবা না, বই ইচ্ছা মতো দাগ দিবা। ওকে, আমরা যখন ভার্সিটিতে পড়তাম তখন আমাদের কাছে অনেক স্টুডেন্টরা দাগানো বই কিনতে চাইতো। আমাদেরকে অনেক আমার অনেক ছোট ভাইরা বলতো যে একটু বই দাগিয়ে দেন, আমরা দাগানো বই কিনবো। মানে তারা দাগানো বই কিনতো, মানে অন্যরা দাগিয়ে দিবে তারা কিনবে। আসলে তোমরা নিজে নিজে এগুলো দাগ দিবা। ওকে, দাগানো বই দাগানো অনেক ভালো কাজ। ওকে, তোমরা বই দাগিয়ে দাগিয়ে পড়বা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, অনুধাবনমূলক এখানে কয়েকটা প্রশ্ন আছে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। দেখো, আর্য তার দুঃখের কথা পাখিদের কাছে বলতে চেয়েছিল কেন? আসলে স্কুল যাওয়ার স্কুলে যাওয়ার পথে অসহায় আর্য কারো সাহায্য না পেয়ে মনের দুঃখে পাখিদের সাথে কথা বলতে চেয়েছিল। পায়ের ব্যথায় অসহায় আর্য স্কুলে যাওয়ার জন্য কারো কাছে সাহায্য না পেয়ে আমবাগানে একাকী বসেছিল। তখন পাখির কাছে অনুরোধ করেছিল তার ডানায় করে আর্যকে স্কুলে নিয়ে আসতে। আসলে এভাবে আর্য তার মনের দুঃখ প্রকাশ করতে পাখির সাথে কথা বলতে চেয়েছিল। তো মা বোঝে কিন্তু কাঁদে শুধু। তো মা কেন কাঁদে ব্যাখ্যা করো। আসলে আর্যর অসুখের কথা বুঝলেও প্রতিকার করতে পারে না বলে মা কাঁদে। শিশুকালে বিশেষ অসুখের কারণে আর্য শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে পড়ে। আর্যর অসুস্থতার বিষয়ে আর্যর মা অবগত হলেও তার প্রতিকার করার জন্য কিছু করতে পারে না। তাই সন্তানের অসুস্থতা ও ভবিষ্যতের কথা ভেবে মা কাঁদে। আসলে প্রশ্নোক্ত বাক্যে এ কথাই বোঝানো হয়েছে। তাহলে আর্য পাখির সঙ্গে কথা বলছিল কেন? আসলে স্কুলে যাওয়ার পথে অসহায় আর্য কারো সাহায্য না পেয়ে মনের দুঃখে পাখির পাখির সাথে মনের কথা বলছিল। তো পায়ের ব্যথায় অসহায় আর্য স্কুলে যাওয়ার জন্য কারো কাছে সাহায্য না পেয়ে আমবাগানে একাকী বসেছিল। তখন পাখির ডাকে সাড়া দিয়ে পাখির কাছে অনুরোধ করেছিল যে তার ডানায় করে আর্যকে স্কুলে নিয়ে আসতে। এভাবে আর্য তার মনের দুঃখ প্রকাশ করতে পাখির সাথে কথা বলছিল। তাহলে হাওয়াই মিঠাইওয়ালা কেন আর্যর কথা শুনতে চাইল না? আসলে আর্যর কথা শুনলে হাওয়াই মিঠাই নষ্ট হয়ে যাবে বলে হাওয়াই মিঠাইওয়ালা তার কথা শুনতে চাইল না। তোমরা সবসময় কিন্তু এভাবে একটা জ্ঞানমূলক লাইন লিখে নিবা। স্কুলে যাওয়ার জন্য সাহায্য চাইতে আর্য পথের সবার সাথে কথা বলতে চায়, কিন্তু হাওয়াই মিঠাইওয়ালার কাছে আর্যর কথা শোনার সময় নেই, কারণ তার হাওয়াই মিঠাই শূন্য মিলিয়ে যাবে। তাই সে আর্যর কথা শুনতে চাইল না। কোথায় যেন একটা সমস্যা মনে হচ্ছে। লতিফ স্যার কেন এই সন্দেহ করলেন? তো বন্ধুদের কাছ থেকে আর্যর স্কুল কামাই করার কোনো কারণ জানতে না পেরে লতিফ স্যার সমস্যা আছে বলে সন্দেহ করলেন। এবার তোমাদের কিন্তু একটু জ্ঞানমূলকটা লিখতেই হবে যেভাবে পারো। তো তারপরে তোমরা বর্ণনা লিখবা যে স্কুলের বন্ধুদের সাথে আর্যকে খুঁজে না পেয়ে লতিফ স্যার তাদের কাছে আর্যর কথা জানতে চান, কিন্তু কেউই সঠিক কারণ বলতে পারে না, বরং আর্য স্কুলে আসার পথে থেমে গেছে বলে জানায়। এসব কথা শুনে লতিফ স্যার সন্দেহ পোষণ করেছিলেন যে তার কোনো সমস্যা হয়েছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, পরের প্রশ্নটা দেখো যে আর্য কেন মিঠুর সাথে নানা কথা বলছিল? আসলে মিঠু স্কুলে যাবে কিনা তা জানার জন্য আর্য তার সাথে নানা কথা বলেছিল। স্কুলে হেঁটে যাওয়ার সময় পায়ে ব্যথা থাকার কারণে আর্য হঠাৎ আমবাগানে থেমে যায়। তাকে ফেললে তার বন্ধুরাও চলে যায়। কিন্তু আর্য কারো সাহায্য নিয়ে স্কুলে যাওয়ার কথা ভাবছিল বলে পথ দিয়ে যাওয়া সবার সঙ্গে কথা বলছিল। মিঠু স্কুলে যাবে কিনা তা জানার জন্য আর্য তার সাথে কথা বলেছিল। আমবাগানে আর্য একা একা বসে কাঁদছে কেন? আসলে নিজের অসহায়ত্বের কথা ভেবে আমবাগানে আর্য একা একা বসে কাঁদছে। আর্য শারীরিকভাবে সুস্থ না হওয়ায় বন্ধুদের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। বন্ধুরা তাকে রেখে স্কুলে চলে গেলে নিজের অসহায় অবস্থার কথা চিন্তা করে এবং স্কুলে যেতে না পারার জন্য আর্য কাঁদতে থাকে। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে সেই ছেলেটির নামক রচনাটি তোমার পাঠ্য বইয়ের অন্যান্য লেখার চেয়ে আলাদা কিভাবে? আসলে সেই ছেলেটির নামক রচনাটির একটি নাটিকা। এই নাটিকা বলে এই কারণেই তা পাঠ্য বইয়ের অন্যান্য রচনা থেকে আলাদা। সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের গদ্য অংশে সেই ছেলেটি নামক নাটিকাটি রয়েছে। তো শ্রেণীর বিচারে বইয়ের অন্য রচনাগুলো হলো গল্প, প্রবন্ধ বা কবিতা। একমাত্র আলোচ্য রচনাটিতে একটি নাটিকা। এতে কয়েকজন বিশেষ বিশেষ জায়গা থেকে নিজেদের মধ্যে কথা বলেছে। এ ধরনের রচনা কেবল পড়ার জন্য নয়, একই সাথে মঞ্চে অভিনয় করে দেখানোর জন্য। শব্দটার মধ্যে কিন্তু এভাবে লেখা আছে এটা। মূলত সাহিত্যের শ্রেণীর বিচারে উক্ত রচনাটি বইয়ের অন্যান্য রচনা থেকে আলাদা এবং এটি একটি নাটিকা। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে কি বোঝায়? আসলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে বোঝায় তাকে যে শারীরিক বা মানসিকভাবে সুবিধা বঞ্চিত। পৃথিবীর সবাই সমান শারীরিক বা মানসিক সক্ষমতার অধিকারী হয় না। কেউ কেউ শারীরিক বা মানসিক বিকাশে পিছিয়ে পড়ে বা ত্রুটিপূর্ণ হয়ে থাকে। এদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলে। কিন্তু সমাজের উন্নয়নে এমন মানুষও বিশেষ অবদান রাখতে পারে, এটা মনে রাখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? তারপর তোমরা হলো যে পরের ভিডিওগুলো দেখো ভালো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের হাফ ইয়ারলি সব ভিডিওগুলো দিতে পারিনি, কিন্তু এবার তোমরা সব ভিডিওগুলো পেয়ে যাবা। আমার জন্য দোয়া করো, ভালো থেকো।